প্রথমেই নিউজ প্রাইম টাইমসের সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আজ এক মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে আমাদের এই হুগলি জেলার ভদ্রেশ্বর। সেই গতকাল একটি বাচ্চা ফুটফুটে মেয়ে, বয়স 4 থেকে 5 বছর হবে, আজকে তার সেই ভদ্রেশ্বরের খাল থেকে তার মৃতদেহ ভাসতে দেখা গেল। আপনাদের প্রথমেই দেখাচ্ছি সেই বাচ্চাটার ছবি, তারপর আমি পরে আসছি। বাচ্চাটার ছবি দেখে আপনারা অবশ্যই যে ঘটনা ঘটেছে সত্যি খুব দুঃখজনক এবং বলবার মতন ভাষা আমার নেই যে বাচ্চাটার ছবিটা দেখলেই আপনারা নিজেরাই একটা মনে নিজের মন নিজে খারাপ হয়ে যাবে। প্রথমে সেই আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় সেই বাচ্চাটার ছবিটা প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি নিউজ প্রাইম টাইমসের পর্দায়। তাহলে আপনাদের দেখাতে পারলাম যে ফুলের মতন একটা ছোট্ট মেয়ের ছবি, সে এখন ছবি হয়ে গেছে। কারণ গতকাল সে তার বাড়িতে খেলছিল, হঠাৎ সে নিখোঁজ হয়ে গেল। গতকাল রাত থেকে বাড়ির লোকেরা পাগলের মতন সেই ছোট্ট ফুলের মতন শিশুকে নানান জায়গায় খুঁজছিল। আজ সকাল 10টা নাগাদ ভদ্রেশ্বর যে সাহেব বাগান শিশু নিখোঁজে তদন্তে করতে যায় পুলিশ কমিশনার অমিত পি জাগালভি, সঙ্গে ছিলেন ডিসিপি হেডকোয়ার্টার্স, এসিপি 1, ভদ্রেশ্বর থানার আইসি, অন্যান্য পুলিশ কর্মীরা, কিন্তু খুঁজে পেল না। ঠিক আজ দুপুর 1টায় হঠাৎ খবর আসে চাপদানি খুড়িগাছি মল্লিহাটি ঘুড়ির খাল থেকে একটা বাচ্চার মৃতদেহ ভাসছে। চিন্তা করুন। আচ্ছা, ওই মেয়েটার কি কোনো শত্রু থাকতে পারে? ওটা ফুটফুটে বাচ্চা মেয়ের, সেই মেয়েটা যে গতকাল পর্যন্ত খেলেছে, পড়াশোনা করেছে, আজ তার বডি পাওয়া গেল সেই ভদ্রেশ্বর খুড়ির গাছির কাছে যে ঘুড়ির খাল আছে সেখান থেকে। এইবার দেখুন, সেই ছবি, যে ছবি সেই ঘুড়ির খাল, ভদ্রেশ্বর চাপদানির ঘুড়ির খালের যেখানে সে ভাসছিল, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। মনে খুব কষ্ট হচ্ছে, কারণ একটা ফুটফুটে বাচ্চা মেয়ে, কিন্তু তাও আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায় দেখাতে হচ্ছে সেই ছবি। দেখুন সেই ঘুড়ির খালের চিত্র। ওই ধরনের একটা বাচ্চা মেয়ে, বাচ্চা শিশু, তার কোনো শত্রু নেই, সবাই কিন্তু মিত্র। পাড়ার লোক ঝাঁপিয়ে পড়েছে, কান্নাকাটি করছে সেই বাচ্চাটার জন্য। স্বাভাবিক, একটা ফুলের মতন বাচ্চা মেয়ে। সেই ছবিটা দেখে মনে হচ্ছে সরস্বতী পুজোর সময় তার মা হোক, তার দিদি হোক, তার দিদা হোক, হয়তো তাকে পরিয়ে দিয়েছে সেই সরস্বতী পুজোর সেই ছবি, যেটা আপনাদের আমি দেখালাম। এইবার দেখুন সেখানে পুলিশ আধিকারিকরা এবং সেখানকার মানুষের জনতার রোষ, জনতার ভিড় সরাসরি দেখুন নিউজ প্রাইম টাইমসের পর্দায়। এইবার সরাসরি নিউজ প্রাইম টাইমসের প্রতিনিধিরা কিন্তু সরাসরি চলে গেছিল সেই ভদ্রেশ্বর সেই খালের পাশে, অর্থাৎ তাদের এলাকায় যেখানে বডি পাওয়া গেছে, সেই তাদের প্রতিবেশী কি বলল আমাদের পর্দায় সরাসরি শুনুন সেই মেয়েটার কথা এবং সেই সব প্রতিবেশীদের কথা সরাসরি আমাদের পর্দায় দেখুন তাদের কথা।
একটা সময় এসছি, তারপরে খবর পেলাম যে মেয়েটা হারিয়ে গেছে। ঠিক আছে, হারানোর পর আমাদের পুরো পাড়ার ছেলেগুলো সবাই এই যেদিকে জঙ্গল ফঙ্গল যত আছে আমরা রাত্রে 11টা অবধি খুঁজেছি। রাত্রে আবার পুলিশ বড়বাবু এসেছিলেন, উনিও আমাদের রিপোর্ট টিপোর্ট নিয়ে গেছেন।
আপনাদের বাড়িতে কি খেলতে আসতো বাচ্চাটা?
হ্যাঁ, হ্যাঁ, খেলতে আসতো।
আচ্ছা।
আমাদের বাড়িতে খেলতে আসতো, কিন্তু সেই দিনকে আমার মেয়েকে আমি যখন জিজ্ঞেস করি যে 8:30টার সময় আমি আসার পর জিজ্ঞেস আমার মেয়ের বয়স হচ্ছে 20 বছর।
আপনার মেয়ের বয়স কত? আচ্ছা।
হ্যাঁ, আমার মেয়ে এখন বিএ পার্ট 2, ইয়ানি গ্র্যাজুয়েশন করছে।
আচ্ছা।
তো ওকে জিজ্ঞেস করলাম যে বেবি, তুই কি, তো বললো না না, আমি ওর মাকে গিয়ে হ্যান্ড ওভার করে এসেছি আর বলেছি যে আমাকে পাঠাবে না, আমার পরীক্ষা চলছে।
ওর মা তো বলছে আবার নিয়ে এসেছিল।
কে?
ওর মা।
না না, আনেনি।
আমি তো দেখিনি, আমি তো বলছি তো 8:30 পরে এসছি।
আচ্ছা।
হ্যাঁ, 8:30টার পর এসে চান টান করেছি, তারপরে আমি শুনেছি ইনি এসে বললো আমার বৌমা যে দেখো না পুচকি পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
এই হচ্ছে কথা।
আপনার কি মনে হচ্ছে?
আপনার কি মনে হচ্ছে?
আমার কি মনে হচ্ছে স্যার, কি করে বলবো, এইদিকে কেউ তুলে নিয়ে গেছে না কি হয়েছে আমি ঠিকভাবে বলতে পারছি না।
কিডন্যাপ মনে হচ্ছে? কিডন্যাপ?
কিডন্যাপ মনে হচ্ছে?
এটাও হতে পারে।
কি চাইছেন?
আপনি চাইছেন কি?
না, আমি চাইছি স্যার খুব তাড়াতাড়ি মেয়েটা পাওয়া যাক। হ্যাঁ।
दक्षिण पाड़ा में एगो लाश मिलल बा बच्चा के।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রামেশ্বর কুমার গুপ্তা। এ দাঁড়া, कहाँ लाश मिलल बारे?
খাল থেকে?
হ্যাঁ।
কে দেখলো ফার্স্ট?
এখানকার লোকাল ছেলে যারা আছে তারা।
হ্যাঁ।
আমরা তো ওখানে খুঁজছিলাম, পাইনি, এখানে লোকাল পাওয়া গেল।
আচ্ছা। কি মনে হচ্ছে এটা? তো মেরে দিয়েছে, হ্যাঁ?
সেটা বলতে পারবো না, এবার বাচ্চা হয়তো কোনো কারণে চলে যেতে পারে, বা এত বাচ্চা তো যেতেও পারা তো ঠিক না, কিন্তু সন্দেহ তো একটা রয়েছে বিশাল ধরনের।
এই জায়গাটার নাম কি?
খুঁড়িগাছি, এই মল্লিকঘাটি, মল্লিকঘাটি খাল।
মল্লিকঘাটি।
মল্লিকঘাটি খালপাড়।
তোমার নাম?
বাবলু মালিক।
বাবলু মল্লিক।
বাবলু মালিক।
তাহলে দেখলেন যে একটা ফুলের মতন বাচ্চা মেয়ে, সেই ছবিটা প্রথমেই আপনাদের দেখিয়েছিলাম যে সরস্বতী পুজোয়, সম্ভবত ওটা সরস্বতী পুজোয় ছবি, কারণ হলুদ শাড়িটা দিদা হোক, মা হোক, দিদি হোক, সেই ফুটফুটে ফুলের মতন শিশুকে পরিয়ে দিয়েছিল। সেই ছবিটা আমরা পেয়েছি। এবং পাড়ার লোকেরা কি বলল, আমরা ভদ্রেশ্বর প্রশাসনিককে আমরা অনুরোধ করব, যে দুষ্কৃতী এ কাজ করেছে তাকে অবিলম্বে খুঁজে বার করুন। কারণ আমরা কিন্তু নিউজ প্রাইম টাইম কিন্তু পড়ে থাকব এই ঘটনাকে কেন্দ্র করে যতক্ষণ না সেই দুষ্কৃতী ধরা পড়ছে। কারণ নিউজ প্রাইম টাইম সহজে ছেড়ে কথা বলে না। একটা ফুলের মতন শিশু, তার কোনো শত্রু নেই, অথচ গতকাল পর্যন্ত সে খেলাধুলা করেছে, আজকে দুপুর 1টায় তার মৃতদেহ ভেসে উঠেছে। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, আর দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে নিউজ প্রাইম টাইমসের পর্দা। আমি অমল চ্যাটার্জি।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস, আপনাদের সাথে, আপনাদের পাশে।